নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী। 2024 সালে 1431 বঙ্গাব্দে লোটন ষষ্ঠী কবে অনুষ্ঠিত হবে? লোটন ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, ষষ্ঠী তিথি কখন শুরু এবং কখন শেষ, লোটন ষষ্ঠী ব্রতের নিয়ম কী, লোটন ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান এবং লোটন ষষ্ঠী ব্রত পালন করলে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া যায় না। এছাড়াও জেনে নেব লোটন ষষ্ঠী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে হয় লোটন ষষ্ঠী ব্রত। সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয় লোটন বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত। এই ব্রত পালনে মায়েরা সন্তান শোক পায় না, সেই সাথে সংসার সুখকর হয়ে ওঠে। গর্ভবতী মহিলা হলেও এটি করা যায়, তবে কোনো বন্ধ্যা বা সন্তান উৎপাদনে অক্ষম মহিলা কিংবা বিধবা মহিলাদের এই লৌকিক উপাচার পালন করার বিধান নেই। যে কোনো পুত্রবতী সধবা মহিলাদের একান্ত উৎসব এটি। নিজে অথবা পুরোহিত ডেকে পুজো করতে হয়। কোনো কারণে দিনটি সোম, মঙ্গল, শুক্র কিংবা শনিবার পড়লে তবে সেদিন লোটন ষষ্ঠীর পুজো করা যায় না, শুধুমাত্র নিয়মটুকু মেনে চলতে হয়। ব্রতের দ্রব্য বা উপকরণ: ঘি, ঝিঙে, কড়াই, আখের গুড়, ফল, ডাব ও মিষ্টি। লোটন ষষ্ঠী ব্রতের নিয়ম। এই ব্রত পালনের নিয়ম হল, প্রথমে আলপনা দিয়ে বটের ডাল বসিয়ে তার সামনে ঘট বসাতে হয়। তারপর দই, তেল, সিঁদুর ও হলুদ বাটা ইত্যাদি দিতে হয়। এর সাথে আরও অতিরিক্ত দিতে হয় 7টা ক্ষীরের লোটন তৈরি করে মা ষষ্ঠীর কোলের কাছে। তারপর মা ষষ্ঠীকে পুজো করে নিজের মনোকামনা জানিয়ে মাকে প্রণাম করে ব্রতকথা শুনতে হয়। লোটন ষষ্ঠী ব্রত পালন করলে কি কি খাওয়া যায়? ষষ্ঠীর দিন অন্ন বা ভাত খেতে নেই। ব্রতিনীরা পুজোর কাজ শেষ হলে পরে দিনের বেলায় লুচি, মিষ্টি তরকারি খেয়ে উপবাস ভঙ্গ করতে পারেন।
আর রাতের বেলায় ফল, মূল, মিষ্টি ও ডাব খাওয়া যায়, অন্য কিছু খাবার খেতে নেই। এই দিন চালের তৈরি যে কোনো জিনিস যেমন খই, মুড়ি, মুরকি, চিড়া ইত্যাদি খাওয়া যায় না। সাথে আমিষ খাবার বর্জনীয়। লোটন ষষ্ঠীর ব্রতকথা। অনেক দিন আগে কোনো এক গ্রামে এক কায়স্থ পরিবারে কাদম্বিনী নামে এক গৃহিণী ছিলেন। পুত্র, কন্যা, নাতি, নাতনি সহ বেশ সুখেই তার দিন কাটছিল। প্রতি বছর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব ঘটা করে তাদের বাড়িতে লোটন ষষ্ঠীর পুজো করা হতো। অন্যান্য বছরের মতো সে বছরও কাদম্বিনীর বাড়িতে খুব ঘটা করে লোটন ষষ্ঠী পুজোর আয়োজন করা হয়। গ্রামের অনেক মেয়ে বউরা এসেছে পুজো দেখতে। এদের মধ্যে বিমলির পিসি নামের একজন মধ্যবয়স্কা মহিলাও ছিলেন, যার অন্যের জিনিসের প্রতি খুব লোভ থাকত। পুজোর দিন পাড়ার অন্য সকলে পুজোর শেষে প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলেও তিনি কাদম্বিনীর বাড়িতে বসে রইলেন। কাদম্বিনী পুজোর সব জিনিসপত্র গুছিয়ে রাখছে, এমন সময় বাড়ির ভেতর থেকে কে যেন ডাকল কাদম্বিনীকে। কাদম্বিনী তখন বিমলির পিসিকে বলল, তুমি তো এখানে আছো, দেখো ইঁদুর বিড়ালে যেন কোনো জিনিসে মুখ না দেয়, আমি বাড়ির ভেতর থেকে ঘুরে আসছি। বিমলির পিসি বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুরে এসো, আমি এখানে বসে থাকছি। কাদম্বিনী চলে গেলে বিমলির পিসি পুজোর সব জিনিস দেখতে লাগলো। সেই সময় হঠাৎ তার চোখে পড়ল ছোট্ট একটা কৌটোর দিকে। সে তখন চারপাশ ভালো করে দেখে নিয়ে কৌটোটা খুলে ফেলল। দেখল তার মধ্যে 6টি সোনার লোটন রয়েছে। লোটন দেখে সে আর তার লোভ সম্বরণ করতে পারল না। ওই কৌটোর থেকে সে 3টি লোটন তুলে নিল। এরপর সে যখন কৌটোটা বন্ধ করছে তখন কাদম্বিনী ফিরে এলো। কাদম্বিনীর কেমন জানি সন্দেহ হলো, কিন্তু সে কিছু বলল না। এরপর বিমলির পিসিও প্রসাদ নিয়ে বাড়ি চলে গেল। কাদম্বিনী পুজোর সব জিনিস ভালো করে দেখে গোছাবার সময় দেখল যে কৌটোর থেকে 3টি লোটন উধাও হয়ে গেছে। সে তখনই বিমলির পিসির কাছে ছুটে গিয়ে বলল, আমার কৌটোতে 3টি লোটন নেই, সেগুলি নিশ্চয়ই তুমি নিয়েছো, এখনই ওগুলি ফেরত দাও। তখন বিমলির পিসি বলল, সে তার লোটন চুরি করেনি। কাদম্বিনী এরপর কাঁদতে কাঁদতে বলল, হে মা ষষ্ঠী, যে আমার সোনার লোটন চুরি করেছে তাকে তুমি শাস্তি দাও। এই ঘটনার কিছুদিন পরেই বিমলির পিসির 3 পুত্র একই সঙ্গে কোনো এক কঠিন অসুখে পড়ল।
কারোর আর বাঁচার আশাই রইল না। বিমলির পিসি তো কান্নাকাটি শুরু করে দিল। এরই মধ্যে একদিন বিমলির পিসি স্বপ্নে দেখলেন মা ষষ্ঠী তাকে বলছেন, তুই কাদম্বিনীর কৌটো থেকে সোনার লোটন চুরি করেছিস, তাই তোর আজ এই অবস্থা। যদি ভালো চাস তো তাড়াতাড়ি কাদম্বিনীর লোটনগুলি ফেরত দিয়ে আয়, তা না হলে তোর ভালো হবে না। এই স্বপ্ন দেখার পর বিমলির পিসি খুব ভয় পেয়ে গেল। রাত শেষ হয়ে সকাল হতে না হতেই সে কাদম্বিনীর বাড়িতে গেল। কাদম্বিনীর কাছে নিজের দোষ স্বীকার করে নাকে খত দিয়ে লোটন তিনটি তাকে ফেরত দিয়ে দিল। কাদম্বিনী সব শুনে বলল, তুমি খুবই অন্যায় করেছিলে, মা ষষ্ঠীকে তুমি চেনো না, আর কখনো এমন কাজ করো না। এখন থেকে নিয়মিত মা ষষ্ঠীর ব্রত পালন করো, তাহলে তোমার ছেলেমেয়েরা ভালো থাকবে এবং সংসারে কোনো অভাব থাকবে না। এখন তুমি বাড়ি যাও, তোমার সন্তানেরা যাতে সুস্থ হয়ে ওঠে তার জন্য মা ষষ্ঠী মায়ের কাছে প্রার্থনা করো। বিমলির পিসি তখন কাদম্বিনীর কাছে মা ষষ্ঠী পুজোর নিয়ম জানতে চাইল। কাদম্বিনী বলল, প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন 16 মুথুনিতে বাঁশপাতা বেঁধে সেটি জলের মধ্যে পুঁতে দিতে হবে। আর যে কটি সন্তান থাকবে সেই কটি জালি ঝিঙে এবং কিছুটা কড়াই ভেজানো দিয়ে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে মা ষষ্ঠীর পুজো করতে হবে। পুজোর শেষে ব্রতকথা শুনে জল খেতে হবে। বিমলির পিসি সব শুনে তখনই বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে ঠাকুর ঘরে গিয়ে মাথা খুঁড়তে খুঁড়তে মা ষষ্ঠীকে বলতে লাগলো, হে মা ষষ্ঠী, আমার ছেলেদের বাঁচিয়ে দাও মা। এখন থেকে সারা জীবন ধরে আমি তোমার ব্রত পালন করব। আমার অপরাধ ক্ষমা করে দাও মা। মায়ের দয়ায় বিমলির পিসির ছেলেরা অল্প কয়েকদিনের মধ্যেই সেরে উঠল। আর এরপর থেকেই সকল মায়েরা তাদের পুত্রকন্যার কল্যাণের কথা ভেবেই লোটন ষষ্ঠীর ব্রত পালন করতে শুরু করল। মা ষষ্ঠীর লোটন লুট বা চুরি হয়েছিল বলে এই ব্রতের আরেক নাম লুণ্ঠন ষষ্ঠী। এবার জেনে নেব 2024 সালের 1431 বঙ্গাব্দের লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত কবে পালিত হবে। 2024 সালের শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী পালিত হতে চলেছে আগামী 10ই আগস্ট 2024, বাংলার 25শে শ্রাবণ 1431 শনিবার। ষষ্ঠী তিথি শুরু হবে 9ই আগস্ট 2024, বাংলার 24শে শ্রাবণ 1431 শুক্রবার রাত্রি 12টা 14 মিনিটের পর থেকে। আর ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 10ই আগস্ট 2024, বাংলায় 25শে শ্রাবণ 1431 শনিবার রাত্রি 2টো বেজে 9 মিনিটে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।